এবার যেহেতু ডিসেম্বরের ছুটির সময় বাচ্চাদেরকে নিয়ে একেবারে ঘোরাফেরা হয়নি, বিভিন্ন কাজের পারপাসে জায়ের মেয়ের বিয়ে ছিল সেজন্য, তাই বাচ্চারা তো কোনোভাবেই মানতেছে না তারা ঘুরতে যাবে, তাদের একটাই বায়না তারা ঘুরতে যাবে। যাই হোক কি আর করার, সবাই মিলে প্ল্যান করে ফেললাম সাভারে ঘুরতে যাব ভাগ্নির বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আর একটা ব্লগে। অবশ্যই আমার ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন, প্লিজ সবাই পাশে থাকবেন। এই তো যাই হোক সাভারে চলে আসলাম। শহরের যানজটটা পাড়ি দিয়ে। আসলে আমাদের ঢাকা শহরের কথা কী বা বলবো, এত বেশি যানজট থাকে যেটা বলে বোঝানো যাবে না। এখানে ভাগ্নের বাড়িতে যেহেতু লিফট নেই, অনেক আগের বাড়িটা সে কিনেছিল, এখানে কোনো লিফটের সিস্টেম নেই, সেজন্য ওরা মাথায় করে ট্রলি উঠাচ্ছে আর আমাকে বলতেছে আমাদের ভিডিও ফুটেজ নিবা না প্লিজ। আমরা সবাই কিন্তু অনেক ফ্রেন্ডলি। এই তো আস্তে আস্তে তিনটা চারটা বেজে গিয়েছে, সবাই অনেক বেশি ক্ষুধার্ত, সেজন্য খাবারগুলো রেডি করে সামনে দিয়ে দিয়েছি। সবাই মিলে নিচে বসে এখন খেয়ে ফেলবো, যেহেতু টেবিলে সবার হবে না, আমরা অনেক মানুষ আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে ঘুরতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। বেশিরভাগ টাইমে কিন্তু আমরা ননদ ননাস, আমার ননাস, আমার যা, আমরা সবাই মিলে একত্রে ঘুরতে যাই। এতে কিন্তু অনেক বেশি মজা আছে, অনেক বেশি আনন্দ মাস্তি হয় আসলে। আলহামদুলিল্লাহ সবাই মিলে বসে এখানে খাচ্ছি। আসলে সবাই মিলে বসে খাবার দাবার খাওয়ার মধ্যে মজাই আলাদা। এই তো সন্ধ্যাবেলা আবার ও একটা কেক বানিয়ে নিয়েছিল। এখন আমার জায়ের মেয়ে যেহেতু কয়েকদিন আগে বার্থডে গিয়েছিল, সেজন্য ওর হাতে আমরা বার্থডের কেকটা কাটিয়েছিলাম আর সবাই মিলে খাচ্ছিলাম আর অনেক বেশি টেস্ট হয়েছে এটা বলতেছিলাম। ও আমার ননাস এখানে কেটে কেটে সবাইকে দিচ্ছে সুন্দর করে ভাগ করে। আসলে আমার ননাস ননাসরা আমার যা, আমরা সবাই একত্র হলে অনেক বেশি মজা করি। খাবার দাবার বড় কথা না, সবাই মিলে যখন একত্র হই তখন অনেক বেশি মজা হয়। আর আমার ভাগ্নিটা আমার সেম এজেরই, আমার ননাসের মেয়েটা। আসলে আমরা সেম এজের সবাই, আমাদের মধ্যে কোনো বয়সের ডিস্টেন্স নেই, সেজন্য আমরা সবাই এত বেশি ফ্রেন্ডলি। এখানে ননাসের মেয়ে আবার গান গাইছিল, ও সেনা পাবলিকে পড়ে, মাশাআল্লাহ অনেক বেশি ভালো একটা মেয়ে। ও আমাদেরকে গান শোনাচ্ছে আর বলতেছে আপনি শোনো আমার গান। ও অনেক লজ্জা পাচ্ছিল আসলে গান গাইতে। এখানে আবার আমার ন ভাগ্নির হাজব্যান্ড আমার <clears throat> ও আমাকে একটু সেনা শপিং কমপ্লেক্সে ঘুরাইতে নিয়ে আসছিল। ও বলতেছে ওর একটু সদাই লাগবে, সে স্বপ্নতে যাবে, সাথে আমাকেও নিয়ে আসছে। বললাম না আমরা সবাই অনেক ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ। ভাগ্নির হাজব্যান্ড, ভাগ্নি, ননাদ মানে ননাস, আমাদের হাজব্যান্ড, আমরা সবাই মানে আমাদের বন্ডিংটা অনেক ভালো। যা সবাই সবার সাথে অনেক বেশি ফ্রেন্ডলি, সবাই সবার সাথে অনেক বেশি ঘোরাফেরা পড়ে আমাদের। আসলে আগে তো তেমন ভিডিও আমি পোস্ট করতাম না, সেজন্য হয়তো আপনারা কেউই জানেন না। এই তো ভাগ্নির হাজব্যান্ড আবার সকাল সকাল ভাগ্নিকে একটু হেল্প করে দিচ্ছিল। আর আমরা যখন সবাই একত্র হই সবাই সবাইকে হেল্প করি, যেহেতু ঢাকা শহরের হেল্পিং হ্যান্ড শর্ট টাইম থাকে, একদম ফুল টাইম থাকে না, সেজন্য আমরাও হাতে হাত মিলিয়ে সবাই সবাইকে হেল্প করছি। এখানে আবার আমার যা মুরগিগুলোকে মেখে দিচ্ছে, যেহেতু এখানে মুরগিগুলোর বারবিকিউ করা হবে, সব মেখে সুন্দর করে রেখে দিচ্ছিল।
মানে আমরা যখন একত্র হই কখন যে কি খাবো কি করব না করব সবাই মানে কোনো দিশ পায় না, সব কিছুর ফুটেজ দেখা যায় আমি নিতেও পারি না,
বাচ্চারা যেহেতু ছোট, তাদেরকে সামলাতে সামলাতে সময়টা কোন দিকে চলে যায়।
একদমই ছোট, সেজন্য দেখা যায় অনেক ভিডিও নেওয়া হয় না। এখানে সকালের ভাজিটাও রান্নাবান্নার মাঝামাঝি করে ফেলতেছে, রান্নাবান্নাও তাড়াতাড়ি যেন শর্ট টাইমে করা হয় সেজন্য চেষ্টা করতেছি। আমরা যেহেতু আজকে নামাজ পড়তে যাব মসজিদে, ডিএসএস এর ভিতরে, সেনা নিবাসের ভিতরে, সেজন্য আমরা তাড়াহুড়া করতেছি। এখানে আমি, আমার ননাস, আমার যা মিলে বসে এখানে রুটি বানাচ্ছি। সকালে ব্রেকফাস্ট আমরা রেডি করে নিচ্ছি, রুটি বানিয়ে দিচ্ছি। আর এখান দিয়ে যারা যারা আছে তাদেরকে দিয়ে দিচ্ছে, গরম গরম সবাই খেয়ে ফেলতেছে যেন তাড়াতাড়ি করা যায়। আমার ভাগ্নির হাজব্যান্ড আবার এখান দিয়ে একটু সালাদ কেটে নিচ্ছে। আলহামদুলিল্লাহ ও অনেক হেল্পফুল, আমাদের বাসার সবাই কিন্তু অনেক হেল্পফুল। এখানে সব বাচ্চারা যারা বাকি ছিল তারা খেয়ে ফেলতেছে। আমি আবার একটু ছাদে এসে ছাদে টমেটো লাগিয়েছে সেগুলো দেখতেছি, কি সুন্দর মাশাল্লাহ। এখানে আমার ভাগ্নির হাজব্যান্ড, আমি, আমার যা, আমার ভাগ্নি বসে নাস্তাটা করে নিচ্ছি। আমরা চারজনই ছিলাম বাকি, সেজন্য আমরা বসে নাস্তাটা করছি। তারপর সবাই রেডি হয়ে গিয়েছে নামাজে যাওয়ার জন্য, রান্নাবান্না শেষ করে। এখানে আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ সেনানিবাসের ভিতরে যাচ্ছি নামাজ পড়ার জন্য, ডিএসএস এর ভিতরে। যারা সাভারে থাকেন তারা তো অবশ্যই চিনেন, ডিএসএসটা অনেক বেশি সুন্দর আলহামদুলিল্লাহ। আমার ভাগ্নি ওখানে একটা বাড়ি কিনেছিল, সে বাড়িটাও দেখবো। এখান দিয়ে আমরা নামাজটাও আদায় করে আসবো। আলহামদুলিল্লাহ দেখে অনেক বেশি ভালো লাগতেছে, মানে সবাই মিলে যাচ্ছি রেডি হয়ে নামাজ পড়তে। এটা আসলে একজন একেবারে ঈদ ঈদ ফিল হচ্ছে। এই যে ডিএসএস এর ভিতরে আমরা চলে আসলাম, আসলে সম্পূর্ণ ফুটেজ নিতে পারিনি, একটুখানি নিয়েছি যেহেতু নামাজের সময় হয়ে গেছে। তারপর আবার বাসায় চলে আসলাম, নামাজটা শেষ করে পার্কে একটু ঘুরে বাসায় এসে এখন খাবার দাবার খাচ্ছি। এখানে ছিল গরুর মাংস, চিংড়ি মাছ, মুরগির রোস্ট, এগুলো দিয়ে আমরা আসলে দুপুরে খাবারটা খাচ্ছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে এসে হাজির হব। সবাই আমাকে এভাবে ভালোবাসা দিবেন, ভালোবেসে আপনাদের মাঝে প্লিজ আমাকে রাখবেন। আল্লাহ হাফেজ।